অনেকে আছেন যে বয়লার মুরগি গন্ধ করে বলে খেতে চান না। আজকে আমি আপনাদের সাথে বয়লার মুরগির রেসিপিটি এমনভাবে শেয়ার করব যাতে একটুও গন্ধ হবে না এবং খেতে হবে অসাধারণ স্বাদের। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইসরাত ব্লগে আপনাদের স্বাগতম। আজকে বয়লার মুরগি রান্না করার জন্য আমি এখানে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা এবং তেজপাতা। তারপর এগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে এলে আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং পরিমাণ মতো আদা বাটা। এগুলো দিয়ে আমি তেলের সাথে ভালো করে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে এলে আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিব লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আমি মশলার সাথে ভালো করে লবণটা মিশিয়ে নিচ্ছি। তারপর মশলাটা যাতে পুড়ে না যায় আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। তারপর আমি আবারও নেড়ে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো মেশানো হয়ে এলে আমি এখানে পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে দিলাম। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই তো আমি ভালো করে মশলাটা নেড়ে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিলাম। তারপর এখানে আমি পরিমাণ মতো আরেকটু পানি দিয়ে দিব মশলাটা ভালো করে কষানোর জন্য। তরকারিতে যত বেশি কষানো হবে তরকারি খেতে ততটাই বেশি মজা হবে। তারপর মশলাটার উপরে যখন তেল বেশি উঠেছে, আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংস এবং আলুগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন যে তরকারিটার সাথে মশলাগুলো ভালো করে মিশলে তরকারিটা খেতে একটু অন্যরকম স্বাদ হবে। আমি এগুলো কিছুক্ষণ ডেকে ভালো করে কষিয়ে নিব। এগুলো একটু কষানো হয়ে এলে আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে ভালো করে নেড়ে মশলাটার সাথে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংসটা ভালো করে কষানো হয়ে এলে আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই তো আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য।
তারপর আমি একটু ভালো করে নেড়ে ডেকে মাংসটা রান্না করে নেব। আপনারা যদি এইভাবে আমার রেসিপিটি ফলো করে মুরগির মাংস রান্না করেন তাহলে দেখবেন একটুও বাজে স্মেল আসবে না এবং খেতে হবে অসাধারণ স্বাদের। আমার মাংসের কালারটা দেখেন অনেক সুন্দর এসেছে। আমার ভিডিওতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।